একজন তরুণ, নাম রাজু, ছোট্ট একটা শহরে রিক্সা চালায়। বাবা মা মারা গেছেন ছোটবেলাতেই। বড় হয়ে একটা বৃদ্ধাশ্রমে নিজের খাওয়া দাওয়ার বিনিময়ে কাজ করত। একদিন রাত নটা নাগাদ শহরের ব্যস্ত এলাকা থেকে রাজু একজন বয়স্ক ভদ্রলোককে রিকশায় তুলে নেয়। ভদ্রলোক বললেন, বাবা, আমার কাছে মাত্র এক টাকা আছে, তবুও যদি একটু এগিয়ে দাও। রাজু কিছু না বলেই রিকশা চালাতে শুরু করে। বৃদ্ধ লোকটা তাকে নিজের জীবনের কথা বলতে থাকে। তিনি একসময় শিক্ষক ছিলেন, কিন্তু ছেলেরা এখন তাকে দেখে না, বৃদ্ধাশ্রমেও জায়গা হয়নি। রাজু একসময় নিজের ছোট্ট ঘরে তাকে নিয়ে যায়। বলল, চাচা, এক টাকা তো দিলেন।